তাকে সময় দাও, দেখো কি করছে, তারপর নিজের ডিসিশন নিজে নেয়। সে যে নিজেকে প্রায়োরিটি দেয়, যে নিজেকে সুন্দর দেখাতে জানে। প্রায়ই আমার কাছে এমন কিছু প্রশ্ন আসে যে প্রিয় মানুষটা গুরুত্ব দিচ্ছে না, প্রিয় মানুষটা অবহেলা করছে, প্রিয় মানুষটা ভালোবাসছে না, সে সময় কাটাচ্ছে না, সে দেখা করছে না, সে কথা বলছে না, সে ব্লক করে রেখেছে, নানান রকমের প্রশ্ন আসে। তো বেসিক্যালি গল্পটা এখানেই যে প্রিয় মানুষ আমাদের যদি গুরুত্ব না দেয়, আমাদের যদি সেই রকম প্রায়োরিটি না দেয়, সেই মানুষটা যদি আমাদেরকে সেই জায়গাটা না দেয় যেটা আমরা ডিজার্ভ করি, সেখানে আমাদের কি করা উচিত, কি করলে প্রিয় মানুষ আবার আমাদেরকে গুরুত্ব দেওয়া শুরু করবে, প্রিয় মানুষ আমাদেরকে অবহেলা করা বন্ধ করবে। আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। চলো শুরু করছি ভিডিওটা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একবার লাইক করে দিও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, প্রিয় মানুষ অনেক সময় এমন হয় যে কিছু না বলেই হঠাৎ করে ইগনোর করতে শুরু করে দেয়, হঠাৎ করে কথা বলা বন্ধ করতে শুরু করে দেয়, হঠাৎ করে মেসেজ করা বন্ধ করতে শুরু করে দেয়, হঠাৎ করে কল বন্ধ করে দেয়, সে অবহেলা করতে থাকে, সে মানে দুচ্ছাই দুচ্ছাই করতে থাকে, ঠিক আছে? সেই সময়টাতে আমাদের কাছে এই জিনিসটা নতুন হয়ে দাঁড়ায় যে আমরা তো জানি না যে কি জন্য সে করছে, কি জন্য সে এরকম করছে, ভালোই তো সম্পর্ক চলছিল, তাই তো? এই সিচুয়েশনটাতে তোমার কি করা উচিত? এই সময়টাতে তাকে স্পেস দেওয়া উচিত যে তুমি নিজেকে সামলাও, হয়তো তোমার কোনো প্রবলেম, হয়তো আমার সাথে তোমার এমন কিছু কথাবার্তা পছন্দ হয়নি বা ভালো লাগেনি, তাই জন্য তুমি এমন করছো, ঠিক আছে, তুমি স্পেস নাও, এই জায়গাটাতে একটু বিরতি থাক, তুমি কথা বলতে চাইছো না, আমি তোমাকে জোর করব না কথা বলার জন্য। তোমার যখন মনে হবে যে আমার সাথে তোমার কথা বলাটা জরুরি, তখন তুমি আমার সাথে কথা বলো, কারণ আমি তো কোনো সস্তা মানুষ নই বা আমি কোনো ফেলনা মানুষ নই যেই মানুষটা তোমার জন্য সারাক্ষণ পড়ে থাকবে সেই মানুষটা এমন নয়। এটা তোমাকে বোঝাতে হবে। তুমি সেই জায়গাটায় এই জিনিসটা করো যে তাকে বারবার কল করার চেষ্টা করো, বারবার এটা বোঝানোর চেষ্টা করো যে আমি কিছু করিনি, তুমি আমার সাথে প্লিজ কথা বলো, তাই তো? কারণ তুমি নিজেও জানো না তুমি কি করেছো। তাই এই সময়টাতে তুমি তাকে স্পেস দাও, তাকে সময় দাও, তাকে বোঝার সময় দাও যে তোমার কোনো দোষ ছিল না, তুমি কিছু করোনি, ঠিক আছে? হয়তো এমনও হতে পারে যে সারাক্ষণ তুমি ওর সাথে থাকার কারণে সেই মানুষটার একটুখানি চেঞ্জ দরকার, বা সেই মানুষটার একটুখানি আলাদা কিছু সময় দরকার, যেই সময়টাতে সে মাইন্ডটাকে একটুখানি অন্যদিকে খাটাতে পারে, খাটা, তাকে সেই জায়গাটা দাও, সেই জায়গাটা নিজে করে দাও যে তুমি নিজের মতন করে সময় কাটিয়ে নাও, নিজের মতন করে নিজেকে একটু ভালো করে নাও, তারপর আমার সাথে মনে হলে তুমি কথা বলো।
এই জায়গাটা তাকে করে দিতে হবে, তাহলে দেখবে সেই মানুষটা তোমাকে আবার গুরুত্ব দেবে। আর তুমি যদি বারবার তাকে খোঁচা দিতে থাকো তাহলে কিন্তু গুরুত্ব দেওয়া পুরো বন্ধ হয়ে যাবে, সে তোমাকে উল্টে আরও ইগনোর করতে শুরু করবে। ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টটা প্রথম পয়েন্ট থেকে এসছে। দেখো দেখো প্রথম পয়েন্টে যেমন বললাম যে তাকে স্পেস দিতে হবে, সেকেন্ড পয়েন্টে এটাই যে সেই মানুষটার কাছে কোনো রকমের নালিশ বা প্রতিবাদ করতে যাবে না। যখন সম্পর্কতে এইরকম একটা সিচুয়েশান আসে তখন তো আমরা জানি না যে সে কেন করছে সেইটা, তো সেই সময় আমরা কি করি, তার কাছে নালিশ করি, তুমি কেন করছো, তুমি কেন আমাকে গুরুত্ব দিচ্ছ না, কেন এটা করছো না, কেন ওটা করছো না। তার কাছে নানান রকমের নালিশ জানাও যে তুমি কেন করছো না, আগে তো করতে, এখন করছো না কেন, বয়ফ্রেন্ড জোগাড় হয়েছে না গার্লফ্রেন্ড জোগাড় হয়েছে, নানান রকমের কথা বলো, নালিশ করতে থাকো, আমাকে এখন পুরনো মনে হচ্ছে বলতে থাকো। তো এই জিনিসটা বন্ধ করে দাও, তার কাছে নালিশও জানাবে না, তার কাছে প্রতিবাদও করবে না, তুমি চুপ হয়ে যাও, তাকে সময় দাও, বোঝার টাইম দাও যে সে কি চাইছে, কোন দিকে সে সম্পর্কটাকে সম্পর্কটাকে নিয়ে যেতে চাইছে। কারণ সম্পর্ক তো দুজনের, দুজনে মিলেই সম্পর্কটাকে টেনে নেওয়ার কথা, সেখানে ওরও কিছুটা সময় দরকার, তোমারও কিছুটা সময় দরকার, তারও কিছুটা কার্যক্রম দরকার, তোমারও কিছুটা কার্যক্রম দরকার, তারপরেই একটা সম্পর্ক একটা ভালো জায়গাতে স্থিতিশীল হয়। তাই সেই মানুষটার এখন সময় যে সে সম্পর্কটাকে কোন দিকে মোড় করবে। এবার তুমি যদি দেখো যে সম্পর্কটা অন্য দিকে চলে যাচ্ছে, সেটা তাকে যেতে দাও, সেখান থেকে তুমি যদি তাকে নিয়েও আসো তাও কিন্তু তুমি পারবে না। তাই না নালিশ, না ঝগড়া, না অশান্তি, না তাকে কোনো খারাপ কথা, তাকে সময় দাও, দেখো কি করছে, তারপর নিজের ডিসিশন নিজে নেবে। ঠিক আছে? থার্ড পয়েন্ট, প্রিয়জন যখন গুরুত্ব দেয় না বা গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, সেই গুরুত্ব দেওয়া বন্ধ করে দেওয়ার পেছনেও কিন্তু একটা বড় কারণ থাকে। সেই বড় কারণটা কি জানো? তুমি তুমি সেই মানুষটাকে এত পরিমাণ প্রায়োরিটি দিয়েছো, এত পরিমাণ গুরুত্ব দিয়েছো, এত পরিমাণ তাকে ভালোবেসে গেছো, যার ফলে তুমি নিজেকে প্রায়োরিটি দেওয়া বন্ধ করে দিয়েছো, নিজেকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছো, নিজের প্রতি কাজ করাটা বন্ধ করে দিয়েছো। যেই পরিমাণে তুমি সেই মানুষটাকে সময় দিচ্ছ, সেই মানুষটার প্রতি সব কিছু নিয়োজিত করেছো, সেই জায়গায় নিজের প্রতি কিচ্ছু করোনি। এর কারণটা কি হয়েছে জানো? এর কারণে তুমি নিজে দেখতে খারাপ হয়ে গেছো, নিজের সৌন্দর্য নষ্ট করে ফেলেছো, নিজের জ্ঞান, নিজের বুদ্ধি, নিজের ব্যক্তিত্ব সব কিছু শেষ করে ফেলেছো। এর ফলে সেই মানুষটার এখন মনে হয়েছে তোমাকে সস্তা, আর যেই সে সস্তা ভাবছে তোমাকে, সেই সেই ওইভাবে ব্যবহার করছে, সে তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে, সে তোমাকে অবহেলা করা শুরু করে দিয়েছে।
বুঝতে পারলে তো? এই সময় থেকে তাকে সেই জায়গাটা বোঝাতে হবে। তার জন্য নিজেকে প্রায়োরিটি দেওয়া শুরু করতে হবে, নিজেকে একটু গুরুত্ব দিতে হবে, নিজের কতটা দাম আছে সেটা নিজেকে বোঝাতে হবে। তাহলে দেখবে সেই মানুষটাও কাছে আসছে, কারণ সে সেই মানুষটাকে চায় যার দাম আছে, যে নিজেকে গুরুত্ব দেয়, যে, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, নিজেকে রহস্যময় করে তোলা। প্রত্যেকটা রিলেশনের ক্ষেত্রে আমি এমন জিনিস দেখেছি যে প্রত্যেকটা ভালোবাসার মানুষ সম্পর্কে যাওয়ার পর নিজের ব্যাপারে বা নিজের ফ্যামিলির ব্যাপারে হোক বা সব কিছুর ব্যাপারে হোক, সব কিছু উগলে দেয়, সব কিছু ঢেলে দেয়। সে জিজ্ঞাসা করার আগেই তাকে সব কিছু তুলে দেয়। এইবার সেই মানুষটা যখন জিজ্ঞাসা করার পূর্বেই তোমার ব্যাপারে সব কিছু জেনে ফেলছে, তার কি তোমার বিষয়ে আর কোনো আগ্রহ থাকছে বলে তোমার মনে হয়? এবার যেই মানুষটা তোমার ব্যাপারে সব জেনে গেছে, সব বুঝে গেছে, তুমি কি করো, কোথায় থাকো, তোমার বাড়ির ব্যাকগ্রাউন্ড কি, তোমার ব্যাকগ্রাউন্ড কি, সব সে নিজে জেনে বসে আছে, সে কি মনে করেছো তোমার বিষয়ে আর কোনো রকমের নাক গলানোর চেষ্টা করবে বা তোমার বিষয়ে আর কিছু জানার চেষ্টা করবে? না, কারণ মানুষ সেই মানুষটার বিষয়ে জানার চেষ্টা করে যেই মানুষটা তার কাছে অ্যাভেলেবেল নেই, যেই মানুষটার বিষয়ে সে কিছু জানে না, যেই মানুষটার বিষয়ে সে জানতে আগ্রহী তার বিষয়ে সে জানার চেষ্টা করে। এবার তুমি তো তার আগেই সব কিছু বলে দিয়েছো, তার আগ্রহ আছে কি নেই, সে জানতে চায় কি না, সেটা তুমি জানার প্রয়োজনটুকুনিও মনে করোনি। তাই আমি বলছি একটু রহস্যময় হওয়ার চেষ্টা করো। সে যা জিজ্ঞাসা করছে সব কিছু উগলে দিও না, যা জিজ্ঞাসা করছে সেটাও হাফের হাফ বলো, যাতে সেই মানুষটা অল্প অল্প করে জানে আর তার জানার আগ্রহটা আরও বেশি পরিমাণ বাড়তে থাকে। যখন তার জানার আগ্রহটা বাড়তে থাকবে, সে জানতে চেষ্টা করবে, তখন কিন্তু সেই মানুষটার তোমার বিষয়ে আরও আগ্রহ বাড়বে, সেই মানুষটার কিন্তু আগ্রহ বন্ধ হয়ে যাবে না। তাই একটু রহস্যময় হওয়ার চেষ্টা করো, একটু নিজেকে সাসপিসিয়াস বানাও, দেখবে সম্পর্কতে তোমার ভ্যালুটা অনেকটা বেশি বেড়ে থাকবে, সে তোমাকে ইগনোর করতে পারবে না, চাইলেও ইগনোর করতে পারবে না। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, নিজের মাইন্ডসেটটাকে চেঞ্জ করো।
তুমি যে একটা ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তোমার যে একটা আলাদা সত্তা আছে, নিজে একটা এমন মানুষ যেই মানুষটার জীবনে একটা বড় দিক আছে, সেইটা তাকে বোঝানোর চেষ্টা করো যে আমি একটা বড় একজন মানুষ, বড় একজন মাপের মানুষ, তোমার কাছে আমি সস্তা হিসাবে প্রিটেন্ড করলেও আমি কিন্তু সস্তা নই। এইটা তাকে বোঝানোর চেষ্টা করো। যখন সেই মানুষটা এটা বুঝবে তখন সে প্রাউড ফিল করবে। তাকে এই প্রাউড ফিল করানোর সময়টা দাও, তাকে সময়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে সম্পর্কটা ভালো থাকে, তাহলে দেখবে সেই মানুষটা বুঝতে পারবে। ঠিক আছে? সে যদি তোমাকে নিয়ে প্রাউড ফিল না করে যে আমার বয়ফ্রেন্ড এই, আমার বয়ফ্রেন্ড এই কাজ করে, আমার বয়ফ্রেন্ড এখানে পড়াশোনা করে, বা আমার গার্লফ্রেন্ড এইখানে পড়াশোনা করে, ওই কাজ করে, এমনভাবে থাকতে পছন্দ করে, এরকমভাবে সৌন্দর্য থাকে, ততক্ষণ সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে না। যখন তুমি নিজে কি, নিজের ব্যক্তিত্ব কি সব কিছু বোঝা বোঝাবে, সরি, তখন দেখবে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে, সেই মানুষটা তোমাকে আর অবহেলা করছে না। ঠিক আছে? তো তাকে সেই জায়গাটুকুনি তৈরি করে দিতে হবে, সেই জায়গাটা তাকে বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ না সে সেই জায়গাটা বুঝছে ততক্ষণ সে তোমাকে কেন দাম দেবে, বুঝতে পারলে? তাই সেই জায়গাটা তৈরি করো। পাঁচখানা পয়েন্ট বললাম, ভিডিওটা বড় করে তুললাম, ভিডিওটা পুরো দেখলে তোমাদের পক্ষে সব কিছু জানা সম্ভব হবে। আর চলি, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।